Hello friends, good morning, welcome back to my channel and also welcome back to my another blog. তো আজকে একটা আজকে সোমবার, আজকে আজকে তোমরা ষষ্ঠী, আজকে তোমরা আজকে একটা ব্লগ পাবে। আজকে আমি আবার একটা নতুন ব্লগ করছি, আর তোমরা জায়গাটা দেখে বুঝতে পারছো আমি বাড়িতে নেই, আমি দেশের বাড়িতে এসেছি মেদিনীপুরে, ওখান থেকে এসে এই ব্লগটা করছি। আর এখন বাজে নটা পঞ্চাশ, তো মোটামুটি টিফিন আমাদের এখন হয়ে গেছে। সকালে মা কিছু একটা বানিয়েছিল, আমি সেটা তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, তার আগেই বানিয়ে নিয়েছিল। তো আলু দিয়ে আর কি কি দিয়ে বানিয়েছিলে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
সুজি দিয়ে, সুজি আলু
এই যে দেখাও দেখি সর,
আলু সুজি ময়দা,
কি কি দিয়ে বানিয়েছে ওটা? আলু, সুজি, ময়দা,
আলু সুজি ময়দা, কালো জিরা, চিনি।
চিনি, এই সমস্ত কিছু দিয়ে বানানো হয়েছে। আজকে তোমাদের সাথে ওটা শেয়ার করতে পারলাম না, মা আগেই বানিয়ে নিয়েছিল। পরে তোমাদের অষ্টমীর দিন মা বলেছে আবার বানাবে ওটা, তো সেদিন তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করবো।
তাই না? খা, আরে খা না,
আর আজকে চলো আশেপাশের সব জায়গাগুলো তোমাদেরকে দেখাই, বাড়ির চারপাশে কি আছে, বাড়িটা আমাদের কেমন, আমাদের একেবারেই গ্রামের যেরকম বাড়ি হয়।
ওকে নিয়ে যাস।
আমার শ্বশুরমশাই যেভাবে বাড়িটা বানিয়েছিল এখন সেইভাবেই আছে, এখন আমরা ঠিক করে উঠতে পারিনি।
কি করলি? না যাবে নি,
ইচ্ছা আছে বাড়িটাকে ঠিকঠাক করার, পরবর্তীকালে যদি সবাই আশীর্বাদ থাকে আশা করি সব নিশ্চয়ই পারবো। তো চলো যেরকম আমাদের বাড়ি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আর বাড়ির চারপাশে কি কি আছে, কত গাছপালা এখানে, সবকিছু তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। তো সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তো দেখো এখানে কিছু কুমড়ো ফুল হয়েছে, এটা একদম বাড়ির পাশেই, এইটাই আমাদের বাড়ি,
হাতে লাগবে।
বাড়ির পাশেই যে কুমড়ো ফুল। আর এখানে একটা স্কুল আছে, কতগুলো আছে,
হ্যাঁ পড়ে গেল,
শুকনো হয়ে গেছে না একটা দুটো
অন্যটা পড়ে গেল। এই শালুক ফুলের ডাঁটা নিয়ে আসবি।
ডাটাগুলো কিন্তু খুব এ হয়েছে বলো মা, ডাটাগুলো খুব মোটা মোটা হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মোটা।
এগুলো কি কুলে শাক?
হ্যাঁ,
এগুলো দিয়ে কি করবে?
এই বেসন দিয়ে করবো আর কি। দাঁড়াবো।
কি সুন্দর পরিষ্কার কিন্তু একদম।
হ্যাঁ, দাঁড়া দিদি।
বাবা এই পাতা ছিঁড়ছিস কেন? এই কুমড়ো পাতাতে তিলের বড়া খুব ভালো হয়।
খেলবো পাতা খেলবো।
হ্যাঁ খাবে
না এতগুলো ভাজা কতগুলো খাবো একসঙ্গে।
আজকে তিল ছুড়াও নেই।
হুম। বাকি চারিপাশটা দেখো প্রচুর বাঁশের ঝাড় আছে, বাঁশ গাছ প্রচুর। বাড়ির চারপাশে আমাদের প্রচুর রকমের গাছ আছে। আর যদি এখন তো বৃষ্টিতে চারিদিকে ভরে গেছে, প্রচুর জল আছে চারিদিকে, নাহলে কিন্তু এমনিই প্রচুর শাক পাতা পাওয়া যায়, বিভিন্ন রকমের শাক পাওয়া যায়।
আর আমি এখান থেকে যেতেও চাই না।
একটা নেউল দেখো, নেউল। বাবা এই নেউল একটা দেখবি আয়।
নিউল
নেউটা থাকে।
এখানে একটা চাপকল আছে, এই যে, এই দুটো, এই দেখ জঙ্গলে চলে গেল।
কোথায়? নিউল কোথায়? তাতে নিউল মলিলাম মল।
আর এই দেখো শুধু জঙ্গল, মানে বর্ষ বৃষ্টি হয়েছে বলে চারিদিকটা এত বেশি আর হয়ে গেছে, বাড়ির চারিদিকটাই আমাদের শুধু গাছপালা,
আর ওইদিকে
প্রচুর গাছপালা, শুধু চারিদিকে সবুজ আর সবুজ। জায়গাটা দেখে বুঝতে পারছো প্রচুর গাছপালা বাড়ির চারপাশে। ঠিক গ্রাম বাংলার পরিবেশ একদম যেরকম হয়, শুদ্ধ নির্মল, একদম সেরকমই। প্রচুর বাঁশঝাড় আছে। বাবাই কোথায় যাচ্ছিস? আর এই যে বাড়ির পাশেই, আমাদের একদম বাড়ির পাশেই একটা প্রাইমারি স্কুল আছে।
মামা চলো না একটা স্কুলে খেলি। হ্যাঁ।
আর আজকে আরেকটা স্পেশাল দিন, কারণ আমার বরের আটই অক্টোবর বার্থডে ছিল। তো তখন আমরা ঠিকঠাক করে মানে একদমই কি কোনোভাবেই সেলিব্রেট করিনি। তো মা বলেছিল যে এখানে আমরা এলে ভালো করে মা ভালো করে জন্মদিনটা পালন করা হবে। তো সেই জন্য আজকে, হ্যাঁ ও চলে গেছে, আজকে সেই জন্মদিনটা আজকে পালন করা হবে, সেই জন্য তোমরা সাথে থাকো। অনেক রকম রান্নাবান্না হবে আজকে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিভাবে রান্নাবান্না করব, কি করব, সব কিছু তোমরা সাথে থাকলে দেখতে পাবে, তো মিস করো না। একটা আজকে অন্যরকম ব্লগ ব্লগ তোমরা আমাকে এক একই জায়গাতে একই রকমভাবে ব্লগ করতে দেখেছো। আজকে যেহেতু নিজের বাড়িতে দেশের বাড়িতে এসেছি, তো ব্লগটা আজকে একটু অন্যরকম হবে, তোমরা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে। চলো তো একদম স্নান টান করে আবার এলাম তোমাদের সাথে দেখা করতে। এখন রান্না বান্না চলছে। বাজারে গেছিলাম আমি আর মা, অনেক দূরে, একটু দূরে আমাদের এখান থেকে বাজারটা, তো তাই অনেক বেলা হয়ে গেছে এখন রান্না করতে। দেখো এখানে কি কি রান্না করছি এবার।
আর আলু ভাজা সবগুলোই দিয়ে দিয়েছি, এটা হলেই হয়ে যাবে।
গলে যাচ্ছে কেন দিয়ে?
হুম, ভেঙে যাচ্ছে।
হুম, এটা তেলটা তাপেনি কোথায় দিয়ে দিতে।
তেল তো গরম হলো দিলাম,
না, একদম তেলটা তাপলে দিলে দেখবে যে কোনো
সাঁড়াশি দিয়ে করো কড়া। আবার
তেলটা তাপলে না দিলে খুব সুন্দর হয়ে যাবে আমার।
এই আবার এইদিকে আলুটা দিই, আলুটা একটু কমিয়ে রাখলেও হবে।
দা
হুম,
এইটা দিয়েছো?
কি গো ভাজা তো?
হ্যাঁ।
দিয়েছে তো,
না না, এই ভাজা।
সব ভাজা দিয়েছে।
হ্যাঁ, ওটা ওটা কি আলাদা কিছু ছিল?
হ্যাঁ, ওটা ফুল ভাজা।
ও ফুল, কুমড়ো ফুল, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, চলো।
তুমি ওইখানে দাঁড়াও।
তো সারাদিনের পর তারপর সন্ধেবেলায় আমরা আমাদের বাড়ির এটা গোপীনাথের মন্দির, তো সেখানে আসলাম ঠাকুরকে নমস্কার করার জন্য।
হুম, আর যাও না।
তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির গোপীনাথের। আর গ্রামের বাড়ি থেকে ব্লগ করার এটা হলো part one blog. আর নেক্সট ব্লগটা দেখার জন্য তোমরা অবশ্যই চোখ রাখো আমার চ্যানেলে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা জানিও আজকের এই ব্লগটা আমার কেমন লাগলো তোমাদের। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা আমাকে অলরেডি তোমরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।